গতকাল গোপন সংবাদের ভিত্তিতে আগরতলার গোয়ালাবস্তি এলাকা থেকে পাঁচজন ড্রাগ কেনাবেচা করেছে, তাদেরকে নিয়ে আসে এনসিসি থানাতে। পরবর্তী সময়ে তাদের কাছ থেকে তিন লক্ষ টাকার ব্রাউন সুগার পাওয়া গিয়েছে, জানিয়েছে Sushanta Deb, office in charge N C C P S. Bureau report, social Bangla.
Actually গতকাল আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল যে গোয়ালাবস্তি এলাকাতে হিউজ কোয়ান্টিটি অফ ড্রাগসের ড্রাগস ডিলারদের মধ্যে লেনদেন হচ্ছে এবং ড্রাগস আদান প্রদান করছে। সেই অনুযায়ী আমরা অ্যাজ পার ইনফরমেশন আমরা রেড করি গোয়ালাবস্তিতে এবং রেড করার পরে আমরা দেখতে পাই যে এখানে ডিটেইন পার্সনরা তারা ড্রাগস নিয়ে ডিলিং করছে এবং ওর সঙ্গে ওদের সঙ্গে টাকাও ছিল। সেই অনুযায়ী আমরা ওদের কাছ থেকে আমরা চারশো কৌটা ব্রাউন সুগার, এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো দশ টাকা ক্যাশ, খালি কৌটা তিন হাজার আমরা সিজ করি এবং আমরা টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করি। এখন আমরা ওদেরকে এই মাননীয় আদালতে প্রেরণ করি।
তাদের নামগুলি?
যাদেরকে আটক করা হয়েছে তাদের নামগুলো?
লাল কিষান রায়, রাহুল সাহা, লাল বাবু রায়, একজন মহিলা গুড়িয়া দেবী এবং ধর্মেন্দ্র রায়, পাঁচজন।
তাদের সাথে কি আরো কেউ আছে জড়িত?
এগুলি আমরা ভেরিফিকেশন করছি, আন্ডার ইনভেস্টিগেশন আছে।
তারা কি সবাই গোয়ালা বস্তিরই না অন্য কোনো জায়গারও রয়েছে?
না, সবাই গোয়ালা বস্তির।
আটক বলা।
হ্যাঁ,
বাজার মূল্য কত?
কতদিন ধরে তারা এরকম করছে, কিছু বলেছিল?
আমরা এটা দেখছি, ভেরিফাই করছি, জিজ্ঞাসাবাদ।
আটককৃত মানে যে জিনিসপত্র।
তাদের
আটক আটককৃত জিনিসগুলির সর্বমোট পরিমাণ হবে প্রায় তিন লক্ষ টাকা।
তাদেরকে জিজ্ঞাসাবাদ করে নতুন কারোর নাম এখন অব্দি বেরিয়ে এসেছে কি আপনাদের ইনভেস্টিগেশন?
এটা আমাদের আন্ডার ইনভেস্টিগেশন আছে, এটা আমরা এখন এস্টাবলিশ করছি না, দেখছি।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, D El Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D El Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D El Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন eight one three one nine eight five three three one অথবা seven zero zero five one eight two seven.